Informations, informations.
আসসালামু আলাইকুম। গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় ট্রেনের দু একটি অঙ্ক আসে। তো প্রথম অঙ্কটি নিয়ে আমি কথা বলছি। একটি ট্রেন ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার বেগে চলে, তিনশো ষাট মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম এক মিনিটে অতিক্রম করল। ট্রেনটির দৈর্ঘ্য কত? তো এই অঙ্কটি করতে হলে দুটি বিষয় আমাদের খেয়াল করতে হবে। এক হলো ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। ট্রেনটিকে প্ল্যাটফর্ম অতিক্রম করতে হলে ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। সুতরাং এক মিনিটে অতিক্রান্ত দূরত্ব থেকে প্ল্যাটফর্মের দূরত্ব বিয়োগ করলে আমরা ট্রেনের দৈর্ঘ্য সহজে নির্ণয় করতে পারব। ট্রেনটি এক মিনিটে তিনশো ষাট মিটার দীর্ঘ প্ল্যাটফর্মটি অতিক্রম করে। সুতরাং ট্রেনটি এক মিনিটে তিনশো ষাট মিটার প্ল্যাটফর্ম এবং ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করে। সুতরাং ট্রেনের দৈর্ঘ্য হবে এক মিনিটে অতিক্রান্ত দূরত্ব বিয়োগ প্ল্যাটফর্মের দূরত্ব। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি ট্রেনটি যদি প্ল্যাটফর্ম অতিক্রম করে তবে তার ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তো চলুন এখন বিস্তারিত অঙ্কে চলে আসি। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সুতরাং আটচল্লিশ কিলোমিটার সমান আটচল্লিশ গুণ এক হাজার মিটার সমান সমান আটচল্লিশ হাজার মিটার। আবার আবার এক মিনিট সমান সাত সেকেন্ড, সুতরাং ষাট মিনিট সমান ষাট ইন্টু ষাট সেকেন্ড সমান তিন হাজার ছয়শত সেকেন্ড। তিন হাজার ছয়শত সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার। সুতরাং এক সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার ভাগ তিন হাজার ছয়শত। সুতরাং এক মিনিট বা ষাট সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার গুণ ষাট ভাগ তিন হাজার ছয়শত সমান আটশত মিটার। সুতরাং আমরা ট্রেনের দৈর্ঘ্য পাব আটশত বিয়োগ তিনশত ষাট সমান চারশত চল্লিশ মিটার। ঠিক উত্তরটি হলো চারশত চল্লিশ মিটার। আরেকটি অঙ্ক হলো একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একশত মিটার, একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনকে ওই প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত মিটার দূরত্ব অতিক্রম করতে হবে? তো আগের অঙ্ক থেকে আমরা জানতে পারি যে যদি প্ল্যাটফর্মের দূরত্ব অতিক্রম করতে হয় তবে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। সুতরাং খুব সহজে আমরা এই অঙ্কটি করতে পারবো। ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমরা যোগ করলেই ফলাফল পেয়ে যাব। তো এখানে ট্রেনের দৈর্ঘ্য একশত পঞ্চাশ মিটার এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একশত মিটার। সুতরাং দুইটি যোগ করলে আমরা ফলাফল সহজে পেয়ে যাব। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি ট্রেনটিকে প্ল্যাটফর্ম অতিক্রম করতে হলে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হয়। তো আমরা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একশো মিটার এবং ট্রেনের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, দুইটি যোগ করলে আমরা পাবো দুইশত পঞ্চাশ মিটার। সঠিক উত্তর হবে দুইশত পঞ্চাশ মিটার।
Informations. Mm.